প্রথমে আমরা কি করব, মেসেঞ্জারটি ওপেন করব। মেসেঞ্জারের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের মেসেঞ্জারটি এইরকমভাবে সবারই ওপেন হয়। ওপেন হওয়ার পরে আমরা যাদের সাথে আমরা চ্যাট করি অথবা SMS করি, তো তাদের নামের উপরে আমরা ক্লিক করি। তো এখানে একটা নামের উপরে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এর সাথে অনেক ধরনের কথা আমার হয়েছে। এবার একে যদি আমি কোনো একটা পিকচার পাঠাতে চাই, সেই পিকচারটা কিন্তু সে মাত্র একবারের জন্য সে ওপেন করে দেখতে পারবে। যেটা এতদিন আগে কিন্তু ছিল সেটা হোয়াটসঅ্যাপে, এখন কিন্তু ফেসবুকেও কিন্তু নতুন আপডেটে কিন্তু এটা চলে এসেছে। তো আমরা যখনই তাকে কোনো পিকচার সেন্ড করব, নিশ্চয়ই আমরা কি করি, দেখতে পাচ্ছেন এখানে যে ফটোর আইকন রয়েছে, ফটোর আইকনে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে ফটো আমরা নিয়ে নিই, তাই না? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফটোগুলো শো করছে গ্যালারি। এখান থেকে যদি আমি উপরের দিকে এভাবে সরাই, পুরো গ্যালারিটা কিন্তু দেখা যাবে। তো আমি এখান থেকে জাস্ট এই ফটোটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার আমরা যদি এখান থেকে ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড, সেন্ডে ক্লিক করলে কিন্তু সে এটা কিন্তু দেখতে পাবে যতবার খুশি ততবার। কিন্তু আমি যদি এটাকে একবার করে যদি আমি এখানে সেন্ড করি, তাহলে কিন্তু সে একবারের বেশি দেখতে পারবে না। তো সেটা আপনি কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এডিট অপশনে আপনি টাচ করবেন। এডিট অপশনে টাচ করলে ফটোটি কিন্তু এইভাবে করে আপনার সামনে শো হবে। শো হলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন অন লেখা আছে এবং অফ করা আছে। জাস্ট এটাকে আপনি অন করে দেবেন। অন করে দিয়ে জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একবারই সে শুধু এটা ওপেন করতে পারবে এবং ওপেন করার পরে সে যদি চায় এটাকে স্ক্রিন রেকর্ড করবে অথবা স্ক্রিনশট করবে, সেটা কখনোই সম্ভব না। পরে আরেকটা সেটিং আপনাদের দেখিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। যখনই আপনি কোনো ফটো সেন্ড করবেন, যখন আপনি এখানে ক্লিক করে দিয়ে কোনো ফটো সিলেক্ট করবেন, আমি আরেকটি ফটো সিলেক্ট করলাম, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে আপনারা যখন কোনো ফটো সেন্ড করেন সেটা কিন্তু নর্মালভাবে সেন্ড হয়। অর্থাৎ আমি যখন এটাকে সেন্ড করব, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমি যখন এটাকে সেন্ড করে দেবো, সাথে সাথে এরকমভাবে ওয়ান টাইমের জন্য আবার সেন্ড হয়ে যাবে। আমি যখন ওই সেটিংটা আবার অন করব, তখন কিন্তু এখানে এডিটে ক্লিক করে দিয়ে জাস্ট এখানে যে ওয়ান লেখা আছে এটার উপর টাচ করে অফ করে দেবো, জাস্ট এটাকে সেন্ড করে দেবো। তাহলে কিন্তু পিকচারটা এইভাবে করে বড় করে এবং ডিসপ্লেতে শো করে কিন্তু তাকে দেখাবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফটোটি আমি সেন্ড করেছি, এটা কিন্তু জাস্ট কোয়ালিটি অনেকটাই কম রয়েছে। অর্থাৎ সে যখন ওপেন করবে, এভাবে জুম করবে, কোয়ালিটিটা অত ভালো দেখা যাবে না। এটাকে এইচডি হিসেবে আপনি কিভাবে পাঠাবেন, তার জন্য সেমভাবে আপনারা যখন এখান থেকে গ্যালারি থেকে ফটোতে ক্লিক করে দিয়ে আপনি যখন ফটো সিলেক্ট করবেন, তো আমি আরেকটি ফটো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম, তারপরে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে এখানে একটা অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন লেখা আছে এইচডি কোয়ালিটি। তো বুঝতেই পারছেন এই এইচডি কোয়ালিটির উপর আপনি টাচ করবেন। টাচ করে দিলে এটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্ক হয়ে গেছে, অর্থাৎ এটা সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনি সেন্ডে ক্লিক করলে কিন্তু এই ফটোটি কিন্তু এইচডি চলে যাবে। তো বুঝতেই পারছেন কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু এইচডি তার কাছে চলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এইচডি। এটা কিন্তু ছিল এতদিন হোয়াটসঅ্যাপে, সেটা কিন্তু চলে এসেছে মেসেঞ্জারে। ছিল দ্বিতীয় সেটিং। এবার আপনাদের তৃতীয় সেটিংটি দেখিয়ে দেবো। আপনারা যখন মেসেঞ্জার ওপেন করেন আপনাদের সামনে কিন্তু এইভাবে করে শো করে, তাই না?
এবার আপনি যাকে মেসেজ করেন এবং সেই মেসেজের ওপরে আপনি যখন ক্লিক করবেন, আমি আপনাদের একদম লাইভে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে এই মেসেজ চ্যাটটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে আপনি কি করবেন, তার যে নামটি দেখতে পাবেন তার উপর আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথে তার কিন্তু প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি কিন্তু অফ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এই অপশনটি কিন্তু অফ রয়েছে। জাস্ট আমি যখন এটাকে অন করে দেব, অন করে দেওয়ার পরে এখান থেকে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে আমি ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দুটো অপশন আপনাদের সামনে শো করবে। দুটো অপশন শো করাতে দেখতে পাচ্ছেন একটা আছে অফ আর একটা রয়েছে 24 আওয়ার্স। আপনি যদি 24 আওয়ার্সে ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে ব্যাগে ক্লিক করে ব্যাক করে আসেন, তাহলে এই ব্যক্তিকে আপনি যত মেসেজ করবেন সেই মেসেজগুলো 24 ঘন্টা পরে আপনা আপনি ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি কাউকে মেসেজ করে থাকেন সেই মেসেজগুলো আপনি কিন্তু করে তারপরে যদি আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েন কোনো প্রবলেম নেই। আপনি 24 ঘন্টা পরে দেখবেন সাথে সাথে তার কিন্তু সেই মেসেজ থেকে কিন্তু সেই মেসেজগুলো আপনা আপনি রিমুভ হয়ে যাবে। এটাকে আপনি যদি আবার অন করতে চান সেমভাবে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি, এই অপশনটি অন রয়েছে। জাস্ট এটাকে ক্লিক করে দিয়ে এটাকে অফ করে দিয়ে জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তাহলে কিন্তু আপনি মেসেজ করলে সেটা সবসময় সে দেখতে পাবে এবং সেটা কিন্তু ডিলিট হবে না। এবার নেক্সট যে সেটিংটি সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিড বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, একটা চোখের আইকন, এটা অন করা আছে। জাস্ট আমি এটাকে ক্লিক করে দিয়ে এটাকে অফ করে দেবো। অফ করে দিলে কি হবে, অফ করে দিলে বন্ধুরা যখন আপনাকে কেউ কোনো মেসেজ করবে সেই মেসেজগুলো আপনি যে দেখেছেন সেটা সে বুঝতে পারবে না। এটা অন করে আপনারা ইউজ করতে পারেন। তো এই ছিল আপনাদের 4টি গুরুত্বপূর্ণ সেটিং। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।